হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও বানাবো ফ্রি এনার্জি প্রজেক্ট বা DC to DC generator. DC generator বানানোর জন্য লাগবে আমাদের এই ধরনের পিভিসি শিট। এই পিভিসি শিট তৈরির ভিডিও চ্যানেলে দেওয়া আছে। উপরের এই ভিডিওটি দেখে আপনারা সহজেই ঘরোয়া উপায়ে পিভিসি শিট তৈরি করে নিতে পারবেন। এরপর ডিসি জেনারেটর বানানোর জন্য আমাদের লাগবে এই ধরনের দুটো মোটর। গোল মোটরটি আপনারা পেয়ে যাবেন পুরনো ডিভিডি বা সিডি প্লেয়ার থেকে। এরপর এই মোটরটিকে ফেভিকুইকের সাহায্যে পিভিসি শিটের ওপর লাগিয়ে নেব। এরপর নিয়ে নেব আমরা একটি কলমের রিফিল, একটি ছোট টুকরো নিয়ে নেব। আপনারা খালি রিফিলের টুকরো ব্যবহার করবেন। এরপর মোটরটির শাফটে লাগিয়ে অপর মোটরটির শাফটে লাগিয়ে নেব। এইভাবে আমরা লাগিয়ে নেব। একটি মোটর আমরা ফেভিকুইক বা কোনো আঠার সাহায্যে লাগাবো না, এমনিই ছেড়ে দেব। এরপর আমাদের লাগবে একটি ডিসি 4 ভোল্ট পাতি লাইট। এই পাতি লাইটটিকে পিভিসি শিট এর ওপর লাগিয়ে নেব ভালোভাবে। আমরা এটিকেও ফেভিকুইকের সাহায্যে লাগিয়ে নেব। যারা এই ভিডিওটা এতটা পর্যন্ত দেখেই ফেলেছেন তারা তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ারও করে দিন। তো বন্ধুরা, এইভাবে পাতি লাইটটিকে লাগিয়ে নেব। এটা একটি প্রজেক্ট, এটা আপনারা বাড়িতে বানাতে পারেন। এরপর আমরা নিয়ে নেব একটি মোবাইল ব্যাটারি, বা আপনারা নিয়ে নিতে পারেন ল্যাপটপ ব্যাটারি, 1800 650 ল্যাপটপ ব্যাটারি, ওইগুলো খুব ভালো। এখন আমরা ব্যাটারিটিকে চেক করে নেব এই লাইটের সাহায্যে। তো বন্ধুরা, ব্যাটারিটি খুব ভালো। প্রথমে আমরা এই ছোট লাইটটিকে জ্বালিয়ে দেখব। এখানে কোনো প্লাস মাইনাস নেই, আপনারা যেইভাবেই লাগান না কেন চলবে। এখন আমরা এই ব্যাটারিটিকে এই মোটরটার সঙ্গে কানেকশান করব। তো বন্ধুরা, মোটরটিতে কানেকশান করার পর বাল্বটি জ্বলছে না। এখন আমরা ব্যাটারিটি উল্টে লাগিয়ে দেখব।
তো বন্ধুরা, ব্যাটারিটি উল্টে লাগিয়ে চালানোর পর দেখতেই পাচ্ছেন লাইটটি খুব সুন্দরভাবে জ্বলছে। স্টুডিওতে লাইট থাকার কারণে বাল্বটি জ্বলছে, ভালোভাবে বোঝা যাচ্ছে না। এখন আমরা মোটরটিকে সোল্ডারিং করে নেব। এরপর আমরা ওই ব্যাটারিটিকে আবার লাগিয়ে দেখব। তো বন্ধুরা, এখন আমরা এই বড় পাতি লাইটটিকে জ্বালিয়ে দেখব। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে পাতি লাইটটি জ্বলছে। আপনারা এই পাতি লাইটগুলো বাড়িতেই বানিয়ে স্কুল প্রজেক্ট হিসেবে বাড়িতে বানাতে পারেন। স্টুডিওতে লাইট থাকার কারণে আপনারা ভালোভাবে লাইটটি দেখতে পারছেন না। তো বন্ধুরা, এখানে কোনো ফেক ভিডিও নেই, আর আমি কোনো ফেক ভিডিও বানাই না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।